আসসালামু আলাইকুম guys, welcome to Nusrat Boutiques YouTube channel and Facebook page. তো কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মিরর ওয়ার্কের কিছু বুটিকের ড্রেস। তো দেখতেই পাচ্ছেন ড্রেসগুলো কত গর্জিয়াস এবং সবগুলো কিন্তু মিরর ওয়ার্কের কাজ থাকবে। এবং এই ড্রেসগুলো কিন্তু 1200-1300 টাকা করে আমরা সেল করছি এবং আজকে যে আমরা অফার প্রাইসে দিব মাত্র 850 টাকায়। তো আমরা এক একটা করে ড্রেসগুলো খুলে খুলে দেখব ড্রেসের ভিতরে কেমন। তো ফার্স্ট অন কালারটা থাকবে এটা, যা থাকবে রেড কালারের উপর এবং দেখতেই পারতেছেন ড্রেসে কিন্তু সম্পূর্ণ বডিতেই কিন্তু মিরর ওয়ার্কের কাজ আছে এবং এই পাশে কিন্তু ছিটা ছিটা করে গ্লিটারি ওয়ার্কের কাজ আছে। তো ফার্স্ট অন কালারটা থাকবে এটা, যা থাকবে ফ্রন্ট পার্ট। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, থাকবে দোপাট্টাটা, যা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, ফুল নামাজি দোপাট্টা। এর লং থাকবে হচ্ছে 5 হাত এবং বহর থাকবে হচ্ছে 2.5 হাত। ফুলফিল ড্রেসে থাকবে এটা, যা থাকবে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। তো যার যেটা পছন্দ হবে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। কালারটা থাকবে এটা, যা থাকবে পুরো একটা গর্জিয়াস ড্রেস, পার্টি ড্রেসের ভিতর। এটারও থাকবে সালোয়ারের কাপড় এবং ওড়না। তো এই ড্রেসগুলো কিন্তু আমরা আগে 1200-1300 করে বিক্রি করতাম, কিন্তু এখন মাত্র অফার প্রাইসে দিচ্ছি মাত্র 850 টাকায়। থাকবে এটা ব্ল্যাকের ভিতর, এটাও কিন্তু মিরর ওয়ার্কের ভিতর চলে আসবে এবং এই ড্রেসটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র 850 টাকা। তো দেখতে পারতেছেন ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। স্ট্রং কালারটা থাকবে এটা, এটা চলে আসবে সম্পূর্ণ মিরর ওয়ার্কের ভিতর এবং দেখতে পাচ্ছেন সবগুলোর ডিজাইন কিন্তু সেম এবং এগুলা কিন্তু কোয়ান্টিটি আমাদের অনেক হিউজ পরিমাণ আছে। তো যার যত পিস প্রয়োজন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।